এই কাকবসিয়া মৎস্য আড়ত থেকে প্রতিদিন ট্রাকে করে মাছগুলা চিটাগাং এবং ঢাকায় চলে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কেউ যদি মনে করেন চট্টগ্রামে বসে এই কাকবসিয়া মৎস্য আড়ত থেকে মাছ কিনবো, তাও পারবেন। আবার যদি মনে করেন সরাসরি এই আড়তে এসে মাছ কিনবো, তাও পারবেন। বন্ধুরা, এ বিষয়ে এখন আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথমে আমি আপনাদেরকে এই আড়তের ঠিকানাটা বলছি। এই আড়তের নাম হচ্ছে কাকবসিয়া মৎস্য আড়ত, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা। আমাদের এই মৎস্য আড়তটা চিংড়ি এবং সাদা মাছের জন্য বিখ্যাত। প্রতি বছর ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত বাগদা, গলদা এবং হরিণা চিংড়ির মার্কেট থাকে এবং অক্টোবর থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত এই 4 মাস সাদা মাছের মার্কেটটা ভালো থাকে। বন্ধুরা, অক্টোবর মাস থেকে বাগদা এবং হরিণা চিংড়ি মাছগুলা পরিমাণে কম পাওয়া যায়। এই 4 মাস রুই, মৃগেল, তেলাপিয়া, পেরশি, ভেটকি, পায়রা এছাড়া বিভিন্ন প্রকার সাদা মাছের আমদানিটা অনেক বেশি হয়ে থাকে। এজন্য এই 4 মাস আমাদের এই কাকবসিয়া মৎস্য আড়তে সাদা মাছের ব্যবসাটা অনেক জমজমাট হয়ে থাকে। আমাদের এই কাকবসিয়া মৎস্য আড়তে কোন মাসে কি মাছ বেশি পাওয়া যায় সেটা আপনাদেরকে জানালাম। এবার আমি আপনাদেরকে মাছের দাম এবং মাছ সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমি বাগদা, গলদা, হরিণা চিংড়ির দাম এবং মাছ সম্পর্কে আপনাদেরকে বলছি। আমাদের এই মৎস্য আড়তে প্রতি বছর ফেব্রুয়ারি এবং মার্চ এই 2 মাস বাগদা, গলদা, হরিণা চিংড়ির দাম অনেক বেশি থাকে, কারণ এই 2 মাস মাছের আমদানি অনেক কম থাকে কিন্তু চাহিদা অনেক বেশি থাকে, যার জন্য মাছের দামটা অনেক বেশি থাকে। যখন মার্চ মাস থেকে নতুন বাগদা চিংড়ি ওঠা শুরু করে তখন মাছের দামটা আস্তে আস্তে কমতে থাকে। এভাবে মার্চ থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত বাগদা, গলদা, হরিণা চিংড়ির দাম অনেক অংশে কম থাকে। বন্ধুরা, আপনারা যারা মাছের ব্যবসা করেন তারা অবশ্যই জানেন মাছের দাম স্থির থাকে না, প্রতিদিন ওঠানামা করে। বছরে 12 মাসের ভিতরে এভারেজে মাছের দাম প্রতি কেজি কত টাকা দরে বিক্রি হয় এ বিষয়ে জানতে চাইলে আমার এই চ্যানেল ভিজিট করে আপনারা দেখে আসতে পারেন।
এই চ্যানেলে মাছের পাইকারি দাম নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা রয়েছে। বন্ধুরা, মাছের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম, এবার আমি মাছের মাপ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। বন্ধুরা, আমাদের এই মৎস্য আড়তে প্রতি কেজি বাগদা চিংড়ি কিনলে 50 গ্রাম করে ফ্রি দেওয়া হয়। যেমন আপনি মনে করেন আপনি কারোর কাছ থেকে 600 গ্রাম মাছ কিনলেন, আপনি মাছ পাবেন 700 গ্রাম। 700 গ্রামের উপরে মাছ কিনলে আপনি 100 গ্রাম ফ্রি পাবেন এবং 500 গ্রাম মাছ কিনলে আপনি 50 গ্রাম ফ্রি পাবেন। আপনি যদি ফ্রি সহ 500 গ্রাম মাছ ডাড়িতে ওজন দিয়ে কিনেন, পরে ওই মাছটা আপনি যদি মিটারে মাপ দেন তাহলে 600 গ্রাম প্লাস মাছ আপনি পাবেন। বাগদা চিংড়ির বিষয়টা আপনাদেরকে জানালাম। আমাদের এখানে প্রতি কেজি হরিণা চিংড়িতে 100 গ্রাম করে ফ্রি দেওয়া হয় এবং প্রতি কেজি গলদা চিংড়িতে ঠ্যাং সহ 150 গ্রাম ফ্রি দেওয়া হয় এবং ঠ্যাং ছাড়া 100 গ্রাম ফ্রি দেওয়া হয়। অর্থাৎ বাগদা চিংড়ি 42 কেজিতে এক মণ ধরা হয়, হরিণা চিংড়ি 44 কেজিতে এক মণ ধরা হয় এবং গলদা চিংড়ি ঠ্যাং সহ 46 কেজিতে এক মণ ধরা হয় এবং ঠ্যাং ছাড়া গলদা চিংড়ি 44 কেজিতে এক মণ ধরা হয়। এই অনুপাতে আমাদের এই মৎস্য আড়তে মাছগুলা বিক্রি হয়ে থাকে। বন্ধুরা, এই আড়ত থেকে 40 কেজি হরিণা চিংড়ি কিনলে ঢাকায় অথবা চিটাগাংয়ে বিক্রি করার সময় ওই হরিণা চিংড়ির ওজন হবে 50 কেজি। এটা কিভাবে সম্ভব এই বিষয়ে এই চ্যানেলে একটি ভিডিও রয়েছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। এবার আমি আপনাদেরকে সাদা মাছের মাপ এবং দাম সম্পর্কে ধারণা দিব। বন্ধুরা, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাস আমাদের এই মৎস্য আড়তে সাদা মাছের দামটা একটু বেশি থাকে, কারণ এ সময় সাদা মাছের আমদানিটা অনেক কম থাকে এবং চাহিদা অনেক বেশি থাকে। এজন্য সাদা মাছের মাপ সম্পর্কে এবার ধারণা দিচ্ছি। বন্ধুরা, আমাদের এই আড়তে যত প্রকার সাদা মাছ বিক্রি হয় সমস্ত প্রকার সাদা মাছে প্রতি কেজিতে 100 গ্রাম করে ফ্রি দেওয়া হয়। অর্থাৎ সর্বপ্রকার সাদা মাছ 44 কেজিতে এক মণ ধরা হয়। আমাদের এই মৎস্য আড়ত থেকে আপনি যত মণ মাছ নেন না কেন সব মাছ কিন্তু দাঁড়িপাল্লায় ওজন দেওয়া হয়। এই আড়তে কোনো মাছ মিটারে ওজন দেওয়া হয় না এবং দাঁড়িপাল্লায় 5 কেজির উপরে মাছ ওজন দেওয়া হয় না। আপনি যত মণ মাছ নেন না কেন আপনাকে 5 কেজি করে মেপে দেওয়া হবে। 5 কেজি মাছ দাঁড়িতে মাপলে আপনার লেজ ছাড়া 200 থেকে 300 গ্রাম মাছ আপনি বেশি পাবেন। আপনারা যারা মাছের ব্যবসা করেন তারা হয়তো ভালোভাবে জানেন যে দাঁড়িপাল্লার মাপ কেমন আর মিটারের মাপ কেমন। দাঁড়িপাল্লায় 1 কেজি মাছ কিনে ওই মাছটা আপনি যদি মিটারে মাপ দেন তাহলে সর্বনিম্ন 50 থেকে 100 গ্রাম বেশি হবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে এই মৎস্য আড়ত ঘুরে ঘুরে দেখাবো প্রতি কেজি বাগদা এবং হরিণা চিংড়ি কত টাকা দরে বিক্রি হচ্ছে। আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কোন সাইজে মাছের দাম কেমন এবং মাপ কেমন এ সমস্ত বিষয়গুলো ভালোভাবে দেখে পর্যবেক্ষণ করে আপনার যদি ভালো লাগে, মনে আত্মবিশ্বাস সৃষ্টি হয় যে আমি এই কাকবসিয়া মৎস্য আড়ত থেকে মাছ কিনে ব্যবসা করলে লাভবান হব, তাহলে আপনি ব্যবসা করার পূর্বে এই মৎস্য আড়তে সরাসরি এসে ভিজিট করে এখান থেকে যারা চট্টগ্রাম অথবা ঢাকায় মাছ পাঠানোর কাজে নিয়োজিত আছে সরাসরি তাদের সাথে আপনি কথা বলে ব্যবসা শুরু করতে পারেন। আপনারা এখন দেখতে থাকুন যে কোন সাইজের মাছের দাম কেমন চলছে। একটু পরে আমি নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
65, 75, 20 টাকা লেস, 75, 775, 20 টাকা লেস বলো, 775, 80, 80 টাকা, 780, 780 টাকা, 12, এটা 12, 750, 750। এবারে এসো, এ দেখো, এ দেখো, এ দেখো, এবারে এসো। এবারে খোলা যাওয়া মাছ বেশি। আমি খোলা মা কালী মাছ কেন দরকার খোলা এটি কত ভাই? 70 টাকা ফেলে দিলাম, 80 টাকা টাকা 70 টাকা ফেলে দিলাম। এবারে এসো, এ দাদা, এবারে এসো। 65, 70, 75, 75, 80, 80 টাকা, 80, 85, 90, 90, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 1, 95 টাকা, 95 টাকা, 195 টাকা, 10 টাকা সবসময় ধরে লেস, 195 টাকা নেই, 200 টাকা, 200 টাকা, 200 টাকা নেই, 205, 205 টাকা 1, 205 টাকা 2, 205 টাকা নেই খাতাম, 205 টাকা খাতাম, 205 টাকা নুরবাদ। এবারে এসো, 190 টাকা লাগো ফ্রি।
180, 100, মানে 640, 200 ভাই, হ্যাঁ 200 টাকা, 200 টাকা বাইশ মাছ, 200 টাকা। বড় করে আলাদা করতে তাড়াতাড়ি বাইশ মাছ, বাইশ মাছ করে আলাদা করো। 200 টাকা, 200 টাকা, 5 5 205, 210, 210, 215, 200, 20, 20, 225, 100 টাকা পাইকারি 225, 225 টাকা, 225 টাকা 2, 210 টাকা 300 টাকা, 400 টাকা, 400 টাকা দাম হয় না, 400 বড় পাচ্ছি 20, 420, 425, 425, 180, 450 টাকা, 55, 60, 60 টাকা, 70, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 510, 10 টাকা, 500 টাকা সামনে ফেলে ইয়ে করো, 25, 525 টাকা এক, 525 একটা আছে, 525 টাকা দুই, 525 টাকা তিন, 500 টাকা। হ্যাঁ পেলি মাছ ধরো, মাছ ধরে যাইব। 350 টাকা পেলি মাছ, 350, 355, 300, 400 টাকা, 400 টাকা, 405, 35, 435, 435, 1, 440, 445, 55, 65, 65, 65, 70, 70, 51, 80, 80, 85, 85 টাকা, 400 টাকা, 520, 15 টাকা, 25, 535, 535 টাকা এক, 535 দুই। এই ধরো, এই 600 টাকা, 5 টাকা 50 টাকা, 550, 550, হ্যাঁ 550, 550, 55, 20 টাকা বলো, 65, 75, 75, 575, 675, 575 টাকা, 350, 350 দাম হয় নাই, 300 টাকা দাম হয় না, 20, 35, 300 340, 360, 365, 365, 370, 70 টাকা, 70, 75, 75 টাকা, 75 টাকা, 80 টাকা, 440, 45, 45 টাকা, 450, 430, 138, 138, 138.
আমার নতুন বাড়ি ভাই।
মাছ কিনা আমার ভাই ব্যবসা করছি নরম না, বাইরে মাছ কিনে লস, বাড়ি আজ দিচ্ছে না তো মনে হয় যাই কত দাম ছাড়াই দাম দরকার তো
20 টাকা থেকে সাথে
না চলা লাগে 80 টাকা বেচা যাবে না, 80 টাকা বেচা যাবে না।
80 টাকা।
20 টাকা 30 আর
একজনের দিতে হবে সাথে টাকা দিস তাহলে।
দেখেন আমি চলে যাবো। হ্যাঁ ও জ্বালা বিভিন্ন যে জায়গায় মাছ উঠছে না, যে জায়গায় বেশি সে জায়গায় মনে করেন 10 জন মাছ তোলে, যে জায়গায় 5 জন ও জায়গায় 10 জন। এবারে এক কাটা মাছ
ওই এক কন্ট্যাক্ট দেন, আমার 70 টাকা দাম দেবেন।
730 টাকা দাম আছে, 730 টাকা, 730, 740 টাকা, 755, 755 টাকা,
চিংড়ি মাছ ভিডিও করে কি হবে? হ্যাঁ, ওই মাছ আর বড় মাছ দিতে।
710 টাকা। আর 50 গ্রাম 785, 795, 795, 795, 795 টাকা, 795 10 লেস 50 গ্রাম, 795, 795 টাকা, 795, 795 টাকা, 795 নেই, 795 টাকা, 795 পাঁচ 795 আলম আসে নাই, 795 টাকা এক, 795 টাকা দুই, 795 টাকা
কার কাছে বলো না, একটা ফোন করে বাড়া জীবনে আমায় বিশ্বাস করে আমার ভোগাতে তো কোনো টাকা নেই।
780 টাকা।
তুই কাল করে 3000 টাকা আমার দিত, তুই কিছু টাকা দিন ওরা 3 টাকা ওটা দিস না, আমার দিত তুই টাকাটা গেট টাকা বিদেশ বার করে নিতে।
3 টাকা আমায় খুলে দিলাম না, আমার
ওইটা কি হলো?
আলম ভাই।
কত দেবো?
এই কত কত রয়েছে?
10 টাকা।
ফোন করে দিস. ফোন করে দিস. হ্যাঁ।
850 এলাম আলম।
বন্ধুরা, দূর থেকে ফোন দিলে বিষয়টা একরকম, আর আপনি যদি সশরীরে এসে এখানে সব কিছু যাচাই বাছাই করে এদের সাথে কথা বলেন তাহলে বিষয়টা অন্যরকম। আপনি এখন চিন্তা ভাবনা করে দেখেন কি করবেন। চিটাগাং এবং ঢাকায় মাছ পাঠানোর বিষয় আরও বিস্তারিতভাবে জানার জন্য যোগাযোগ করুন মোহাম্মদ কবির হোসেন, মোবাইল নম্বর 01986221896, Mohammad Azharul Islam, mobile নম্বর 01910711689। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।